কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ে ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত ঘর ছাড়া বিজেপি কর্মী ও সমর্থকদের সাথে সাক্ষাৎ করে ওনাদের সব অভিযোগ মনোযোগ সহকারে শুনে দলীয়ভাবে ও আইনত দিক থেকে সহায়তা করার আশ্বাস দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী

সামনে মাত্রা জামাটা পরে মারধর হচ্ছে নন্দী চेत्रিয়া ভূত ওখানে মানে বাড়িঘর সব ভাঙচুর করে মারামারি হয়েছে ওখানে সাধারণ মানুষ দ্বারা ঘর থেকে বের হতে না তাদেরকে কেটে বাসা দিয়ে এবার তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সাধারণ মানুষ শুধু ভোটে সমর্থন করেছিল বলে তাদেরকে মারছে মাথা ভাড়া দিচ্ছে 225 বুথে ভাঙচুর করছে প্রধানের বাড়ি একজন মারাই গেল

আমরা এমন কিছু পরামর্শ আপনাদের দেবো না যাতে আপনারা আরো পড়ে আপনার দাঁতের সমস্যা দাঁতের যে কোনো রকম সমস্যার সমাধান আপনার বাড়ির সামনেই সিটি ডেন্টাল ক্লিনিক আধুনিক পদ্ধতিতে দাঁতের সমস্ত চিকিৎসা করা হয় ক্রাউন ব্রিজ অর্থোডন্টিক ট্রিটমেন্ট ফিক্সড রিমুভাল ফিক্সড টিথ লাইট কারিং ফিলিং আলট্রাসনিক স্কেনিং এই সমস্ত ধরনের চিকিৎসা স্বল্প ব্যয়ে যত্ন সহকারে করা হয় আজই যোগাযোগ করুন সিটি ডেন্টাল ক্লিনিক ডক্টর এম এস আখতার বিডিএস ডেন্টাল অ্যান্ড ওরাল সার্জন ডিএইচ মেম্বার অফ ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন মেম্বার অফ আমেরিকান ডেন্টাল হাইজিনিস্ট অ্যাসোসিয়েশন তিনপুল চক সোনামতি রোড ইসলামপুর উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন এখন আপনিও রিপোর্টার আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে